বাংলায় কথা বললেই কি বাংলাদেশি? এমনটাই ঘটেছে কলকাতা মেট্রোতে। একজন বাঙালি মহিলাকে বলছে বাংলায় কথা বলতে গেলে বাংলাদেশে চলে যাও। তারই প্রতিবাদে গর্জে উঠেছে বাংলা পক্ষ। শোনাবো কি বলছে বাংলা পক্ষের কৌশিক মাইতি। আমার চ্যানেল ধুলাগড় টিভি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন।
মাথায় তুলবে, মাথায় তো পেচ্ছাপ করবেই, মাথা থেকে পায়ে নামালে এটা হতো না।
হিন্দি বলা, হিন্দি বলে জনসংখ্যা বাড়বে, এই মানে সদস্য সংসদের সংখ্যা, সাংসদের সংখ্যা বাড়বে প্রায় দেড়শো।
বাঙালি অতিথি পরায়ণ, বিশ্ব মানব, অতিথি বলে বুকে টেনে নিয়েছ, এখন বুকে ছুরি মারছে।
যেটা তামিল দক্ষিণাত্য দক্ষিণবঙ্গ, দক্ষিণবঙ্গে সেটা বাড়বে পঁয়ত্রিশটা আসন, পশ্চিমবঙ্গে সদস্য করলে আঠেরোটা আসন বাড়বে।
ওরা বাঙালি বিদ্বেষী, ওরা হিন্দি সাম্রাজ্যবাদী, ওরা বাংলা ভাষাকে ঘৃণা করে, ওরা বাঙালিকে ঘৃণা করে।
তার মানে বুঝতে পারছেন যে সংসদে একজন বাঙালির কথাবার্তার কোনো মূল্য থাকবে না।
ওদের ঘৃণার পাল্টা ঘৃণা, ওদের পাল্টা প্রতিরোধ করতে হবে, বুঝিয়ে দিতে হবে এটা বাংলার মাটি, বীর সুভাষের মাটি।
হিন্দি দলের যারা এমপি তারা নিজেদের ক্ষমতায় নিজেদের সংখ্যা জোরে যা চাইবে তাই চাপাতে পারবে।
হিন্দি চাপাতে এলে পিন্ডি চটকে দিতে হবে, কথার কথা নয়।
এবং এখন যেভাবে চারিদিকে হিন্দি চাপিয়ে দেওয়ার প্রতিযোগিতা চলছে, সেটা আরো ক্রমশ বাড়বে।
এবং বুঝিয়ে দিতে হবে বাঙালিকে অপমান করলে পাটনা এক্সপ্রেস, বাংলা ভাষাকে অপমান করলে লখনৌ এক্সপ্রেস, জয়সলমের পাঠিয়ে দেওয়া হবে, মরুভূমিতে পাঠিয়ে দেওয়া হবে।
এই বিপদ থেকে বাঙালিকে আমরা সচেতন করতে চাই এবং এখন থেকে প্রতিবাদ শুরু না হলে পশ্চিমবঙ্গে বাঙালির যে অস্তিত্ব সেটা ক্রমশ যে বিনাশের দিকে, আমরা আমরা ক্রমশ নিশ্চিন্ত হতে পারছি।
পরিষ্কার করে বলছি, অনেক হয়েছে। শোকসভার বাংলায় হবে না, আমরা শোকসভা করছি, অনেক হয়েছে শোকসভা।
এবং বাঙালিকে আমরা চাইছি যে বাঙালি সমস্ত বাঙালি এর প্রতিবাদে নামুন এবং এটাকে প্রতিরোধ করুন, যাতে রাষ্ট্রীয় স্তরে যে বাঙালি নির্যাতন, সেই নির্যাতন যেন আমরা প্রতিরোধ করতে পারি।
বিহার, ইউপি, রাজস্থানে শোকসভা হবে, পরিষ্কার করে বলছি। শুধরে যাও, অনেক হয়েছে, শুধরে যাও, আর বেশি সময় পাবে না। সময় দেওয়া হয়েছে ছ বছর সাত বছর, শুধরে যাও, শুধরে যাও,
সমস্ত বাঙালিকে আমরা বাংলা পক্ষের যে বাগঝাপ পতাকা, সে পতাকা স্তরে আসতে আহ্বান জানাচ্ছি।
শুধরে যাও।
আপনারা বাংলা পক্ষে আসুন, বাংলা পক্ষে যোগ দিন, বাংলা পক্ষকে শক্তিশালী করুন, যাতে ভবিষ্যতে মেট্রো রেলে কোনো বাঙালিকে কেউ বাংলাদেশি বলার সাহস না পায়, এই ব্যবস্থা আমরা যাতে করতে পারি।
না শুধরালে বিপদ আছে, আইন সংবিধান মেনে ব্যবস্থা নেওয়া হবে, শুধরে যাও।
জয় বাংলা।
পুঁজি ওদের হাতে। বাঙালি ছিয়াশি শতাংশ, কিন্তু বাঙালি গ্রামে থাকে। বাংলায় কাজ না পেয়ে শিল্পাঞ্চলগুলো, শহরাঞ্চলগুলো বাঙালি নেই, বাঙালি অন্য রাজ্যে চলে গেছে। আর এখানে শিল্পাঞ্চল, শহরাঞ্চল মানে কলকাতা, হাওড়া, হুগলি শিল্পাঞ্চলগুলোয় দখল হতে হতে কলকাতা, হাওড়া, হুগলি, ব্যারাকপুর, রাজারহাট, নিউ টাউন, সল্টলেক, সব সব জায়গায়, খড়গপুর, রানীগঞ্জ, আসানসোল, সব জায়গায়, সব জায়গায় যে বিহার, ইউপি, ঝাড়খণ্ড, রাজস্থানের ভরে গেছে, সব জায়গায় ভরে গেছে।
ইউপি হোক, বিহার হোক, মারোয়ারি হোক, যেখানেই যাও না কেন, তুমি যেখানকার থেকে এসেছো সেখানে চলে যাও। বাঙালিকে সম্মান করতে পারবে না, বাংলা ভাষাকে সম্মান করতে পারবে না, তোমার এখানে থাকার কোনো প্রয়োজন নেই।
এই যে বাঙালিকে ওরা অত্যাচার করছে, বাঙালির চাকরি কাজ ব্যবসা দখল করছে, এই করতে করতে এই অবস্থায় দাঁড়িয়েছে।
এটা আমি একটা ছোট কথা বলছি, এটা ছোট্ট, এই কয়েকজন
বাঙালি এখানে কাজ না পেয়ে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যাচ্ছে, আর ওরা এখানে জাঁকিয়ে বসছে।
আমরা এই কজনই বলছি,
এটা চলতে পারে না।
লাখ
এ চলতে পারে না। তাই জন্য বাঙালিকে ঘুরে দাঁড়াতে হবে, দলমত ধর্ম নির্বিশেষে ঘুরে দাঁড়াতে হবে, দলমত ধর্ম নির্বিশেষে ঘুরে দাঁড়াতে হবে। সেই ঘুরে দাঁড়ানোর জন্য বাংলা পক্ষ লড়াই করছে, বাংলা পক্ষ নেতৃত্বে ঘুরে দাঁড়াতে হবে। বাংলা পক্ষ সেই লড়াই দিচ্ছে, গর্জন করছে যে বাংলার মাটিতে বাঙালির কাজ চাই, বাঙালির চাকরি চাই, বাঙালির ব্যবসা চাই। না ও না হলে ওদের সংখ্যা বাড়ছে, বাঙালি শহরাঞ্চলে এবং শিল্পাঞ্চলে ধ্বংস সংখ্যালঘু হচ্ছে, সব কিছু ওদের দখলে চলে যাচ্ছে।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে সরকারের মদতে এদের সাহস পেয়েছে?
সরকার বিজেপি তো বিজেপি ওদের পার্টি, তৃণমূল সিপিএম বিহার ইউপি তোষণ করছে, হিন্দি উর্দু তোষণ করছে, আর বিজেপি ওদের পার্টি। বিজেপিকে আনে তো দেখলেন গে এইসব চলছে। তাই বাংলার প্রতি দলকে বলছি, বাংলা রাজনীতি করছেন, বাঙালির কথা বলুন, বাংলা ভাষার কথা বলুন, এটাই বলতে চাই।